মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে কারোর জন্য সুপারিশ করবেন কিনা, করলে কার জন্য করবেন?
যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বিভিন্ন পর্যায়ের সুপারিশের অধিকার দেবেন, হাদিস শরীফ থেকে প্রমাণিত। সুপারিশের বিষয়টা প্রথমে আমাদের একটু স্বচ্ছ করতে হবে। আল্লাহ কোরআন কারীমে বারবার শাফাআতকে অস্বীকার করেছেন। লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআত, কোনো শাফাআত থাকবে না। লাইসা লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়্যুন ওয়ালা শাফি, আল্লাহ ছাড়া কোনো শাফাআতকারী থাকবে না, কোনো ওলি বন্ধু থাকবে না। আবার কোথাও কোথাও শাফাআতকে মানে স্বীকার করা হয়েছে শর্ত সাপেক্ষ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, তার কাছে তার অনুমতি ছাড়া কেউ শাফাআত করবে না। লা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, আল্লাহ যার উপরে খুশি শুধু তার জন্যই শাফাআত করবেন। এইভাবে এখানে মূল বিষয়টা হলো, আরবের কাফেররা যে শিরিক করতো তার মূল একটা বিষয় ছিল শাফাআত।
জি
তারা বলতো ফেরেশতারা আল্লাহর নবীরা তো শাফাআত করবেন, কাজে আমরা তাদের সেজদা করব, তাদের বন্দনা করব, তারা আল্লাহর কাছে আমাদের জন্য শাফাআত করবে।
জি।
আল্লাহ বললেন না, শাফাআতের ক্ষমতা মূলত আল্লাহর, মালিকানা আল্লাহর। আল্লাহকে অসন্তুষ্ট করে, আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর কাছে গুনাহ করে কারোর শাফাআত পাবে এই চিন্তা করো না। তবে যদি আল্লাহ কারোর উপর খুশি হন তাহলে পারে আল্লাহ তাআলা আল্লাহর কোনো পয়গম্বর বা কোনো নেককার মানুষকে সুযোগ দেবেন, অনুমতি দেবেন তার জন্য শাফাআত করতে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন কয়েক পর্যায়ে। একটা শাফাআতে উযমা বলা হয়, কিয়ামতের দিন সকল মানুষ প্রচণ্ড রোদে কষ্ট করতে থাকবে, তারা একটাই আবদার করবেন যে আল্লাহ যেন বিচারটা শুরু করে দেন। এই আবদারটা আল্লাহর কাছে জানানোর জন্য তারা আদম থেকে শুরু করে সকল পয়গম্বর আদম, নূহ, মুসা, ঈসা, ইব্রাহিম এদের কাছে যাবেন। তারা অস্বীকার করবেন, আমরা পারবো, আমাদের সাহস নেই। তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা দরবারে যে মানব জাতির জন্য সুপারিশ করবেন, আল্লাহ বিচার শুরু করেন, আল্লাহ বিচার শুরু করবেন। এটা এক পর্যায়ের সুপারিশ। দ্বিতীয় পর্যায়ের সুপারিশ হলো আল্লাহ তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, আমার উম্মতের নাজাত চাই। আল্লাহ তাআলা ক্রাইটেরিয়া করে দেবেন, যারা এই পর্যায়ের আমল করেছেন আপনি তাদেরকে জান্নাতে দিয়ে দেন, যারা এই পর্যায়ের শেষ পর্যন্ত যাদের অন্তরের ভিতরে ন্যূনতম ঈমান নিয়ে মারা গিয়েছে তাদেরকে আপনি শাফাআত করে দেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন ঈমানের ভিত্তিতে। যারা অন্য হাদিসে আসছে যারা লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাত দিয়েছে ইখলাসের সাথে, ওই ব্যক্তি শাফাআত পাওয়ার অগ্রাধিকার পাবে। অন্য হাদিসে আসছে যে ব্যক্তি আহাক্কুন নাস বিশাফাআতি আকতারুহুম সালাতান আলাইয়া, যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দরুদ পড়বে সে আমার শাফাআত পাওয়ার অগ্রাধিকার পাবে। এরকম বিভিন্ন আমলের কথা বলা হয়েছে। সামগ্রিকভাবে আমাদের নেক আমল, আমাদের ইমানের ভিত্তিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শাফাআত করে আল্লাহ অনুমতি দিলে তিনি শাফাআত করবেন ইনশাআল্লাহ।